আরজিকর কাণ্ডে আবারও আঙুল উঠল সিবিআই তদন্তের দিকে। অভয়ার বাবা মা এই যে আরজিকর কাণ্ড নিয়ে একটা হুলুস্থুলুস বিষয়, সেখানে মূল অভিযুক্ত হিসাবে সঞ্জয়, একজন সিভিক ভলেন্টিয়ারকে অভিযুক্ত করা হলো। তার ফাঁসি তো দেওয়া হলো না, কিন্তু তার আজীবন কারাবাস এরকম একটা সাজা ঘোষণা তার করা হয়েছে। কিন্তু এতেই সন্তুষ্ট নন নির্যাতিতের বাবা মা। তাদের একটা দাবি, শুরু থেকেই একটাই দাবি, এই ঘটনার সাথে একজন কখনোই জড়িত থাকতে পারে না। এর ঘটনার পিছনে অনেক ব্যক্তি রয়েছে, তাদেরকে কোথাও না কোথাও আড়াল করা হচ্ছে। কখনো রাজ্য যে তদন্ত করছে, রাজ্য প্রশাসন যে তদন্ত করছে, সেখানেও কিন্তু এই অভয়ের বাবা মা অভিযোগ তুলেছিল, তাদের বিরুদ্ধে আঙুল তুলেছিল। কোথাও না কোথাও এই রাজ্য পুলিশে তাদের আস্থা নেই, এই বিষয়টা কিন্তু তারা স্পষ্ট করেছিল। পরবর্তীতে কিন্তু কোর্টের নির্দেশে এই যে আরজি করে তদন্ত, এটা দায়িত্বভার পেয়েছিল সিবিআই, এবং পরবর্তীতে কিন্তু সেই একই আঙুল তুলতে শুরু করলো সিবিআই তদন্তের দিকে। কখনো বা বলা হচ্ছে তদন্তে ঠিক মতো গতিবিধি সম্পর্কে অবগত করানো হচ্ছে না নির্যাতিতার বাবা মাকে। কার্যত এই অভিযোগটা কিন্তু তারা সামনে এনেছিল এবং তারা কিন্তু এরকম একটা আর্জি জানিয়েছিল যে কোথাও না কোথাও সিবিআইও টালমাটোল করছে, কোথাও না কোথাও তারা মামলা ধামাচাপা দেওয়ার একটা প্রয়াস করে চলেছে। এবং সাম্প্রতিককালে সেই একই দাবি কিন্তু তারা অভিযোগ কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে তুলল। তারা বলছে টাকার বিনিময়ে সিবিআই মামলা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এরকমই বিস্ফোরক দাবি করলেন এই যে আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা। এবং সাথে তারা এই বিষয়টা বলছে, বিগত দিনে কিন্তু নির্যাতিতার বাবা মা এরকম একটা আর্জি জানিয়েছিল যে তাদের রাজ্য পুলিশে ভরসা নেই, সিবিআই তদন্তেও কিন্তু তাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। এখনও পর্যন্ত যারা তথ্য প্রমাণ লোপাট করেছে সেই সমস্ত ব্যক্তিদের খুঁজে বার করতে পারছে না সিবিআই। পাশাপাশি দেখছি এই যে আরজিকরের অধ্যক্ষ টালা থানার ওসি জামিন পেয়ে যাচ্ছে, এই জামিনের বিরোধিতা তীব্রভাবে করেছিল আরজি করের নির্যাতিতার বাবা মা। এবং সাম্প্রতিককালে তারা কিন্তু এই অভিযোগটা তুলছে সিবিআইয়ের বিরুদ্ধে যে এই মামলা কোথাও না কোথাও ধামাচাপা দেওয়ার প্রয়াস কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী দল করছে, চেষ্টা করছে, সেই চেষ্টা যাতে এই মামলা চাপা পড়ে যায়। কার্যত সেই কারণে কিন্তু তারা এরকম একটা আর্জি জানিয়েছে। প্রয়োজনে তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করবে, পাশাপাশি রাষ্ট্রপতির সাথেও তারা সাক্ষাৎ করবেন। এটা বিস্ময়কর দাবি যে এই আরজিকর কাণ্ডের নির্যাতিতের বাবা মা কিন্তু দাবি করছে যে তারা খবর পেয়েছে সিবিআই টাকার বিনিময়ে আসল ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে। এটা অত্যন্ত বিস্ময়কর দাবি এবং এর মধ্যে কতটা সত্যতা রয়েছে এবং নির্যাতিতার বাবা মা যে দাবি করছে যে তারা খবর পাচ্ছে এবং কোথা থেকে সেই সমস্ত খবরগুলো পাচ্ছে সেই সমস্ত নিয়ে কিন্তু খোলসা করেননি। তবে তারা সিবিআইয়ের দিকে আঙুল তুলছেন এবং যে অভিযোগটা তারা আনছে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার একটা প্রয়াস চলছে। তো স্বাভাবিকভাবেই এই আরজি করে নির্যাতিতার বাবা মার এই দাবির পর কিন্তু রাজনৈতিক মহলে ফের আরজিকর নিয়ে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। এবং এই যে দাবি করা হচ্ছে, এই যে নির্যাতিতার বাবা মা বলছে রাষ্ট্রপতির সাথে সাথে প্রধানমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করবে, তাদের মেয়ের বিচার চেয়ে, আগামীতে তারা কি করে সেটাই তো এখন দেখার।